আগের বাচ্চা যদি সিজার হয় এরপরে কি নরমাল ডেলিভারী সম্ভব কিনা? হ্যাঁ, আগের বাচ্চা সিজার হলেও পরবর্তীতে নরমাল ডেলিভারী অনেকাংশেই সম্ভব। আমি ডাক্তার শারমিন আফরোজ, আমি আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রসূতি এবং স্ত্রীরোগ বিদ্যা বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। শুরুতেই আমাদের মায়েদের কাছ থেকে জেনে নিতে হবে যে আপনাদের আগের বাচ্চাটি কেন সিজার হয়েছিল এবং আগের বাচ্চার বয়সটি কত। সাধারণত আমরা মায়েদের সাথে কথাবার্তা বলে বা ওনার আগের যে ডেলিভারির যে কাগজপত্রগুলো আছে এগুলো একটু চেক করলেই এ ব্যাপারে ডিটেলস জানতে পারি। এখন যদি দেখা যায় যে আগের বাচ্চার সিজার হয়েছে তার কারণ বাচ্চার হার্টবিটটা কোনো কারণে কমে গিয়েছিল, অথবা কোনো কারণে দেখা যায় বাচ্চা ঠিকমতো অক্সিজেন না পেয়ে পেটে টয়লেট করে দিয়েছিল, এসব ক্ষেত্রে দেখা যায় যে এই ক্ষেত্রে এই ঘটনার রিপিটেশন এই প্রেগনেন্সিতে নাও হতে পারে। সেক্ষেত্রে সব কিছু ভালো থাকলে নরমাল ডেলিভারী সম্ভব। যদি এমন হয় যে আগের বাচ্চাটা সিজার হয়েছে কারণ তার বাচ্চা যে পথ দিয়ে বের হবে সেই পথটি খুব বেশি চাপা, যেটা আমরা মেডিকেলের ভাষায় বলি সিপিডি, যদি খুব বেশি চাপা থাকে তাহলে এই বাচ্চার ক্ষেত্রেও দেখা যাবে বাচ্চার ডেলিভারির ক্ষেত্রে একই সমস্যার সৃষ্টি হবে। এবং যদি এমন হয় যে কোনো কারণে আগের বাচ্চাও উল্টা ছিল এবারের বাচ্চাও উল্টা, সেক্ষেত্রে হয়তোবা এবারের ক্ষেত্রে নরমাল ডেলিভারী সম্ভব নয়, আবারও সিজার করতে হবে। বা কোনো কারণে যদি দেখা যায় যে ফুলটি আগেও একদম নিচেই ছিল, যেটা সেন্ট্রাল প্লাসেন্টা প্রিভিয়া বলি, এবারও দেখা যায় একই ঘটনার রিপিটেশন হয়েছে, সেক্ষেত্রে কিন্তু নরমাল ডেলিভারি সম্ভব না, সেক্ষেত্রে অবশ্যই সিজারিয়ান সেকশন করতে হবে। তবে যদি দেখা যায় একের অধিক সিজার থাকে, তার মানে আগে হয়তো দুইটা বা তিনটা সিজার আছে, সেক্ষেত্রে আর নরমাল ডেলিভারির কোনো সুযোগ নেই। তবে আমরা কাকে নরমাল ডেলিভারিতে আগাবো, কাকে সিজারের দিকে যাব, সেক্ষেত্রে ডিসিশন নেওয়ার জন্য কিন্তু শেষের দিকে আমাদের যে আলট্রাসোনোগ্রাফি করতে হয় এবং সেই আলট্রাসোনোগ্রাফিতে আমাদের দেখতে হয় আগের যে আমাদের সিজারের কাটার যে অংশটা তাটা কতটুকু মোটা আছে। আগের সিজারের সেই অংশটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমাদের নরমাল ডেলিভারি সম্ভব নয়। তাই এই সবগুলো দেখে তারপরে আমাদের ডিসিশন নিতে হবে যে কোনটি আমাদের মা এবং বাচ্চার জন্য ভালো হবে। তবে যদি আগে সিজারিয়ান সেকশন থাকে এবং তারপর নরমাল ডেলিভারির জন্য আমরা চেষ্টা করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আমাদের একটা ওয়েল ইকুইপড হসপিটালে এটা করতে হবে। ওয়েল ইকুইপড বলতে আমি বোঝাচ্ছি আমরা এমন একটি হাসপাতালে এটা করতে হবে যেখানে আমাদের ডেলিভারির সময় আমরা যাতে সর্বক্ষণ বাচ্চার সব কিছু ভালো আছে কিনা, মায়ের জরায়ুর কন্ডিশন ভালো আছে কিনা এটা মনিটর করার জন্য ব্যবস্থা আছে, এমনকি রক্তের ব্যবস্থা আছে, শিশু ডাক্তার সবসময় উপস্থিত আছে। আরেকটি ব্যাপার যেটা, আমরা যদি ইমার্জেন্সি সিজারিয়ান সেকশন লাগে তার ব্যবস্থাও আমরা যাতে সাথে সাথে করে ফেলতে পারি সেই সুযোগটি আছে।
তাই কারো যদি আগে সিজারিয়ান সেকশন থাকে এবং সে যদি তারপরে নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে এবং ভালো হাসপাতালে ডেলিভারি করাতে হবে। ভালো থাকবেন।